নোয়াখালী সেনবাগ নামকরণের প্রাচীন ইতিহাস সম্পর্কে আমাদের গত পর্বের ভিডিওটিতে অনেকে দ্বিমত পোষণ করেছেন। সেনবাগ নাম এবং সেনবাগ থানার নাম, এই দুইটি বিষয়ের মধ্যে পার্থক্য বুঝতে না পারার কারণে অনেকে গুলিয়ে ফেলেছেন। বিষয়টি ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটি। প্রথমেই বলে রাখি, সেনবাগ নামের উৎপত্তি ঔপনিবেশিক শাসনেরও পূর্বে, সম্ভবত 17 শতকের শেষ ভাগ থেকে 18 শতকের প্রথমার্ধে, অর্থাৎ প্রায় 200 থেকে 300 বছর আগে। কিন্তু সেনবাগ থানার উৎপত্তি 1922 সালে। এ থেকে বোঝা যায় সেনবাগ থানার নামকরণের প্রায় 100 বছর আগেই সেনবাগ নামের উৎপত্তি হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক সেনবাগ থানার উৎপত্তি ও নামকরণের প্রাচীন ইতিহাস।
1821 খ্রিস্টাব্দে যখন চট্টগ্রাম থেকে নোয়াখালীকে পৃথক করে নতুন জেলা করা হয়, তখন সেনবাগ ছিল নোয়াখালী বেগমগঞ্জ থানার একটি অংশ। তৎকালীন সময়ে বেগমগঞ্জ থানার উত্তর পূর্ব কোণে প্রায়ই আইন শৃঙ্খলার অবনতি ঘটত। এই অঞ্চলের পূর্বে ফেনী থানার শেষ প্রান্ত, উত্তরে কুমিল্লা জেলার চৌদ্দগ্রামের শেষ প্রান্ত থাকায় বেগমগঞ্জ থানার পক্ষে অত্র অঞ্চলের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হতো না। বর্ষাকালে নৌকায়, শুকনো মৌসুমে সাইকেল কিংবা ঘোড়ায় চড়ে বিভিন্ন এলাকা পরিদর্শন করতেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যগণ। তাই সুদূর বেগমগঞ্জ সদর থেকে এই এলাকার দুষ্কৃতকারীদের দমন করে আইনশৃঙ্খলা সুষ্ঠুভাবে বজায় রাখা অত্যন্ত দুরূহ ছিল। এ কারণে নিজ সেনবাগ গ্রামের বাঁকড়াদিঘির পাড়ে নতুন একটি ফাঁড়ি স্থাপন করা হয় এবং এই ফাঁড়ি থেকে আশপাশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হতো। পরবর্তীতে 1922 সালে নিজ সেনবাগ ফাঁড়িকে মীরগঞ্জ বাজারে স্থানান্তর করে এই ফাঁড়ি থানাকে পূর্ণাঙ্গ থানায় রূপান্তরিত করা হয় এবং পূর্বের নাম নিজ সেনবাগ ফাঁড়ি থেকে নিজ শব্দটি বাদ দিয়ে সেনবাগ থানা হিসেবে নামকরণ করা হয়। তৎকালীন মীরগঞ্জ বাজারের নাম সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়ে সেনবাগ বাজার নামে জনপ্রিয়তা লাভ করে, যা বর্তমানে সেনবাগ বাজার হিসেবে পরিচিত। আশা করি সেনবাগ নামের উৎপত্তি এবং সেনবাগ থানার উৎপত্তি সম্পর্কে একটি সঠিক ধারণা পেয়েছেন। তবুও আমরা আপনার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। আপনার যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।